ডিয়ার স্টুডেন্ট, আশা করি আজকের পরীক্ষা সবার ভালো হয়েছে। তো আগামীকালকে তোমাদের লাইফ সায়েন্স পরীক্ষা, তার আগে অবশ্যই এই সাজেশনটি একবার দেখে নেওয়া উচিত। অভিজ্ঞ স্যারদের দ্বারা তৈরি এই সাজেশনটি দেখে নাও। জীবন বিজ্ঞান পরীক্ষার সাজেশন, এখান থেকে অনেক অনেক কমন আসতে পারে বা আসতে চলেছে। দেখো এই ধরনের প্রশ্ন হতে চলেছে। প্রথমে 15 নম্বরের এমসিকিউ থাকবে, এমসিকিউগুলো একটু দেখে নাও, এমসিকিউগুলো দেখে নাও একবার, এরকম ধরনের প্র্যাকটিস করে যাও, ঠিক আছে? একটু পজ করে দেখে নিতে পারো। প্রথমে থাকবে 15টি এরকম এমসিকিউ থাকবে, ঠিক আছে? 15টি এমসিকিউ ভালো করে করবে, ঠিক আছে? ভালো করে তুমি পড়ে করবে, আগে পড়ে নেবে তারপরে অ্যান্সারগুলি করবে, ঠিক আছে? উল্টোপাল্টা থাকতে পারে, জীবন বিজ্ঞানে তো একটু ঘুরিয়ে ফিরিয়ে দেয়, তার জন্য বলছি একটু ঠিকঠাক করবে, পড়ে করবে। তারপরে চলে যাবে বিভাগ ক্ষয়ে। বিভাগ ক্ষয়ে দেখো 26টি প্রশ্ন থেকে 21টি প্রশ্ন উত্তর দাও নির্দেশ অনুসারে বলেছে, ঠিক আছে? 21 নম্বর আছে এখানে, প্রথমে 5টি আছে, প্রথমে 5টি দেখো, প্রথমে 5টি আছে, যে 5টি করতে হবে শূন্যস্থান টাইপের উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান করে তারপরে সত্য মিথ্যা এভাবে লিখবে, ঠিক আছে? তারপরে সত্য মিথ্যার পরে এর সঙ্গে বি এর মিল করতে মানে মিলাতে হবে যে কোনো 5টি। তারপরে চলে এসো, একটু পজ করে তোমরা দেখে নিতে পারো, বেশি সময় নিচ্ছি না আমি, ভিডিও লং করছি না, একটু অল্প সময়ের মধ্যে দেখাতে চলেছি প্রশ্নপত্র শুধু, ঠিক আছে? প্রশ্নপত্রটি দেখে নাও, যে কোনো ছয়টি করতে হবে প্রশ্ন, ঠিক আছে? ছয়টি। তারপরে চলে যাব আমি পরের যে বিভাগ গ, বিভাগ গয়ের সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন আছে কিছু, 12 দোকানে 24 নম্বর থাকবে, এরকম 12 দোকানে 24, 12টি, যে কোনো 12টি প্রশ্নের উত্তর করতে হবে, 2-3 বাক্যে লিখতে হবে, ঠিক আছে? এগুলো ঠিকঠাক লিখবে, 2-3 বাক্যে লিখলেই হবে। হ্যাঁ, একটু তোমরা দেখে নিতে পারো, একটু চোখ বুলিয়ে নাও প্রশ্নগুলো, ঠিক আছে? 13টি প্রশ্ন আছে, একটু দেখে নাও, তোমরা পজ করে ভিডিওটি দেখে নিতে পারো, একটু দেখে নাও। তারপরে বড় প্রশ্নগুলো দেখাবো, তোমরা একটু দেখে নাও। আর অবশ্যই একটু শেয়ার করে দেবে, নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, ঠিক আছে? সাবস্ক্রাইব রাখবে, একটু শেয়ার করবে। এই প্রশ্নগুলো আছে, 17টা প্রশ্ন ছিল, 17টা প্রশ্ন শেয়ার করলাম। তারপর বিভাগ ঘ, দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন। দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন কি আছে? নিচে 6টি প্রশ্ন তার বিকল্প প্রশ্ন উত্তর দাও, মানে 6টি প্রশ্ন উত্তর বলেছে। 5 6 30, 5 6 30, ঠিক আছে? 5 নম্বর করা আছে, 3 + 2 দেখতে পাচ্ছ। তো ভেরি ইম্পর্টেন্ট, প্রথমকার 4 1 একটা ভেরি ইম্পর্টেন্ট, একটা ছবি আঁকাতে হবে, কথায় ভালো করে কিন্তু চিত্র অঙ্কন করবে, চিত্র অঙ্কনগুলো ভালো করে যেন হয় চিত্র অঙ্কনগুলো, ঠিক আছে? তারপরে দেখো 2-এর পার্থক্য লিখতে বলেছে এবং তালিকা প্রস্তুত করতে বলেছে। তিনের প্রশ্নটাও ভারী ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো একটু প্র্যাকটিস করে যাও, বড় প্রশ্নগুলো একটু পেস্ট। 4, 5 এবং 6, এই মাত্র কটি প্রশ্ন। লাস্টে কটা ভেরি ইম্পর্টেন্ট, একটু দেখে দাও। এগুলো কিন্তু কমনযোগ্য কোশ্চেন, কমনযোগ্য কোশ্চেনগুলো তোমাদের সামনে নিয়ে এসেছি, একটু তোমরা একটু দেখে নাও প্রশ্নগুলো, একটু পজ করে দেখে নিতে পারো, ঠিক আছে? তো দেখো এটাই সাজেশন জীবন বিজ্ঞানের, একটু ভালো করে করার চেষ্টা করবে, চিত্র অঙ্কনগুলো নির্দেশ মতো ঠিকঠাক করবে, তাহলে মার্কসটা তোমাদের ভালো আসবে। এটাই তোমাদের আশা করা যায় যে ভালো রেজাল্ট করো, ভালোভাবে পরীক্ষা দাও। আবার না পরের ভিডিও দেখা হবে next video. Thank you for watching the video.